এই মুহূর্তে চোখ রাখবো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। বাংলায় বাম, দিল্লিতে তৃণমূলকে চায় কংগ্রেস। লোকসভা ভোটে বাংলায় বামেদের সঙ্গে জোট চাইছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। বাংলায় 42 আসনে একাই লড়বে তৃণমূল, সাফ জানিয়ে দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো। দিল্লিতে তৃণমূলকে পাশে পেতে মরিয়া কংগ্রেস। বাংলায় বাম, দিল্লিতে তৃণমূলকে চায় কংগ্রেস। ঠিক কি বলেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, শুনবো।
পার্টির পক্ষ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে তারা 42 আসনে লড়বে। ইন্ডিয়া জোট করার জন্য একটা সময় মমতা ব্যানার্জি উদ্যোগী হয়েছিল, পরে তার মনে হয়েছে যে আমার উদ্যোগী হওয়ার প্রয়োজন নাই, তিনি পিছিয়ে চলে এসেছেন। এই অবস্থায় ইত্যবসরে আমি নিজে পশ্চিমবঙ্গের সিপিএম পার্টির নেতা মোহাম্মদ সেলিমের সঙ্গে আমি আমার কথাবার্তা শুরু করেছি, কারণ আমরা চাই পশ্চিমবঙ্গে বামের সঙ্গে আঁতাত করে আমরা নির্বাচন করতে।
বাংলায় বাম, দিল্লিতে তৃণমূলকে চায় কংগ্রেস। লোকসভা ভোটে বাংলায় বামেদের সঙ্গে জোট, স্পষ্ট জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি যে বাংলায় 42 আসনে একাই লড়বে তৃণমূল। যদিও তৃণমূল সুপ্রিমো স্পষ্ট জানিয়ে দিয়েছেন বাংলায় বাম, দিল্লিতে তৃণমূলকে চায় কংগ্রেস। লোকসভা ভোটে বাংলায় বামেদের সঙ্গে জোট, আর সেই জোট চাইছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। অন্যদিকে বাংলায় 42 আসনে একাই লড়বে তৃণমূল সুপ্রিমো কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কারণ এর আগে যখন কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা, সেই আসন সমঝোতা কিন্তু হয়নি। কংগ্রেস যে আসন চেয়েছে তা কোনোভাবেই দিতে নারাজ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণে কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন বাংলায় 42 আসনে একাই লড়বে তৃণমূল। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী, আপনাকে স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। দিল্লিতে তৃণমূলকে পাশে পেতে মরিয়া কেন কংগ্রেস, ঠিক কোন সমীকরণটা কাজ করছে, কি বলবেন?
দেখুন, কংগ্রেস তৃণমূলের কাছে কটা আসন চেয়েছে, আদৌ চেয়েছে কিনা, তৃণমূল কি বলেছে, এগুলো গসিপ করার আমার মনে হয় না যে আমার কোনো কারণ আছে। বিজেপি গোটা দেশের ইলেকশন পার্লামেন্ট, বিজেপিকে হারাতে হবে সারা দেশ জুড়ে। যেখানে দলেরা আছে তাদের সঙ্গে সেইভাবেই আলোচনা হবে, কিন্তু সারা দেশে তো তৃণমূল নেই, ফলে তৃণমূলের সঙ্গে সারা দেশে আলোচনার কোনো প্রশ্ন ওঠে না। পশ্চিমবাংলায় বিজেপি আর তৃণমূল বিয়ের বিরুদ্ধে আমাদের এক হতে হবে, এইটা প্রথম থেকে আমাদের একই কথা, আমাদের কোনো ভিন্ন কথা নেই। এবার কংগ্রেস কার সাথে কথা বলেছে, কোন নেতা কার সাথে কথা বলেছে তার মধ্যে রোজ না গিয়ে এভাবে দেখাটা ভালো যে তৃণমূলের সঙ্গে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের কোনো মানে নেই, কারণ তৃণমূল বিজেপির বিরুদ্ধে কোনো বিশ্বাসযোগ্য শক্তি নয়, ছিল না। তার কাজের মধ্যে দিয়ে সে স্পষ্ট করেছে যে বিজেপি যখন বিপদে তখন তৃণমূল ঝাঁপিয়ে পড়বে বিজেপির পাশে, না বোঝার কোনো কারণে। সেই কারণেই বাইরে একটা আলাপ আলোচনা ভাব থাকলেও মমতা ব্যানার্জিরা একাধিকবার বলেছে আমরা 42টা আসনেই লড়বো। উনি 42টা আসনে লড়ুন, ও লড়াইয়ের থেকে ভাগ কে চেয়েছে আমি জানি না, আমরা তো কখনো নেই বটেই, এবং আমরা মনে করি বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে সবাইকে একজোট করতে হবে, সেইভাবেই আলাপ আলোচনা হওয়াটা জরুরি এবং খানিকটা সেই আলাপ আলোচনা চলছে বলেই নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন।
ধন্যবাদ সুজন বাবু। আমরা কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। অন্যদিকে এই মুহূর্তে কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায় আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। আপনাকে স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। লোকসভা ভোটে বাংলায় বামেদের সঙ্গে জোট এবং দিল্লিতে তৃণমূলকে চাইছে কংগ্রেস এবং জোট চাইছেন প্রদেশ কংগ্রেস সভাপতি বামেদের সঙ্গে, একদম স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি। কি বলবেন?
দেখুন, আমরা দীর্ঘদিন ধরেই বামেদের সাথে 2016 সালের পরে লুকিয়ে লুকিয়ে তো জোট করিনি, সবার সামনেই জোট করেছি এবং সেই জোটটা চলছে। আমরা ভোটে লড়াই করেছি 2019-এর একটা সময় একটুখানি হয়তো জোটটা হয়নি লোকসভায়, কিন্তু আমরা সবসময় বামেদের সঙ্গে সর্বত ক্ষেত্রে জোট করে লড়েছি। এটা তো লুকোনোর কিছু নয়। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন না করবেন মাননীয় মুখ্যমন্ত্রী তো বলে দিয়েছেন। তবে মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষে কার্যত বিজেপির বিরুদ্ধে লড়াই করা সম্ভব না। তিনি ইন্ডিয়া জোটের শরিক হন, ওই জোটে যাই বলুন না কেন, উনি তো বহুদিন আগে বলেছেন 42টা 42টা লড়বো। তো ফলে এ প্রসঙ্গ তো আসেই না। আমরা তো দীর্ঘদিন ধরেই বলেছি যে আমরা তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়াই করব। মুখ আর মুখোশ, বিজেপি আর তৃণমূল, কয়েনের এপিঠ আর ওপিঠ, তাদের বিরুদ্ধে পশ্চিমবাংলার সন্ত্রাস, খুন, জখম, লুট, তার বিরুদ্ধে, অরাজকতার বিরুদ্ধে কংগ্রেস বামেরা যেরকম লড়াই করছে সে লড়াইটা জারি থাকবে পশ্চিমবাংলায়। বারবার বলেছি, এখনো বলেছি, ভবিষ্যতেও বলবো।
কিন্তু সৌম্যবাবু, তাহলে দিল্লিতে কেন তৃণমূলকে কংগ্রেস চাইছে, কেন মরিয়া?
শুনুন, একটা কথা হচ্ছে দিল্লিতে বিভিন্ন আন্দোলনে, বিজেপির বিরুদ্ধে আন্দোলনে সেখানে নরেন্দ্র মোদী এবং বিজেপির বিরুদ্ধে যে সমস্ত ভারতবর্ষের মানুষের উপরে বিরোধিতা, সেইখানে সেসব জায়গায় যখন লড়াই হচ্ছে তখন উনি যাচ্ছেন, ফ্লোর কোঅর্ডিনেশন হচ্ছে, পার্লামেন্টে ওনারা বিরোধিতা করেন, সেক্ষেত্রে হয় লড়াই। কিন্তু পশ্চিমবঙ্গের বাস্তব পরিস্থিতিতে তৃণমূলকে এক ইঞ্চি জায়গা কংগ্রেস কোথাও ছাড়বে না, এটা আপনি আমার কাছে মিলিয়ে নিন।
ধন্যবাদ সৌম্যবাবু। আমরা কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। বাংলায় বাম, দিল্লিতে তৃণমূলকে চায় কংগ্রেস। লোকসভা ভোটে বাংলায় বামেদের সঙ্গে জোট, আর এই জোট চাইছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এবং এই জোটের বিষয় তিনি কথাবার্তাও এগিয়ে নিয়ে গিয়েছেন। কি বলেছেন তিনি আরো একবার শুনবো আমরা।
টিএমসি পার্টির পক্ষ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে তারা 42 আসনে লড়বে। ইন্ডিয়া জোট করার জন্য একটা সময় মমতা ব্যানার্জি উদ্যোগী হয়েছিল, পরে তার মনে হয়েছে যে আমার উদ্যোগী হওয়ার প্রয়োজন নাই, তিনি পিছিয়ে চলে এসেছেন। এই অবস্থায় ইত্যবসরে আমি নিজে পশ্চিমবঙ্গের সিপিএম পার্টির নেতা মোহাম্মদ সেলিমের সঙ্গে আমি আমার কথাবার্তা শুরু করেছি, কারণ আমরা চাই পশ্চিমবঙ্গে বামের সঙ্গে আঁতাত করে আমরা নির্বাচন করতে।
একদমই সন্দেশখালীতে কিন্তু সেই মাঝের পাড়াতে একই ছবি দেখা গেল, যেখানে বাম প্রতিনিধি দলকে বাধা, সেই ছবি আপনারা এক্সক্লুসিভলি দেখছেন রিপাবলিক বাংলাতে।
ধামাখালি চলে যাব কেন? কেন ধামাখালি যাব? 144 আছে। আরে অপশন যতদিন আপনারা লিগালি মানুষজন কোনো কাগজপত্র না নিয়ে এসে শুধুমাত্র গায়ের জোরে এখানে আপনারা রেখেছেন, শুধুমাত্র গায়ের জোরে। নেই তো, কিচ্ছু নেই।
আপনারা কি করবেন এখন?
ওনারা যতক্ষণ দাঁড়িয়ে থাকতে চান ওনারা ততক্ষণ এখানেই দাঁড়িয়ে থাকবেন। আমাদের খুব রিকোয়েস্ট, ওই বাইরের রাস্তাটা দাঁড়ান।
হ্যাঁ, এখানে মানে এদের বেড়াটা না ভেঙে যাচ্ছে, এদের বেড়া ভেঙে যাচ্ছে।
চলুন ওই বাইরের রাস্তাটা দাঁড়ান।
গ্রামের মানুষগুলোকে রিলিফ দিন না, এরকম করবেন না, আপনাদের অনেক রেসপেক্ট করে বলছি।
প্লিজ
গ্রামের মানুষগুলোকে রিলিফ দিন না, আমরা মুখটায় দাঁড়াচ্ছি।
প্লিজ এরকম করবেন না।
ফাঁকা জায়গা, ওইখানে একটা মাঠ আছে, ওখানে একটা ক্লাব আছে, আমরা ওখানে দাঁড়াচ্ছি।
এই মুহূর্তে মীনাক্ষী মুখার্জি তিনি এই মাঝের পাড়ায় যেখানে এসেছিলেন সেইখান থেকে পুলিশি বাধায় তিনি কিছুটা তিনি এই যে টোটোতে এসেছিলেন সেই টোটোতে তিনি চলে যাচ্ছেন। আমি জানার চেষ্টা করব।
ওনাদেরকে জিজ্ঞেস করুন, ওনাদেরকে জিজ্ঞেস করুন না কি কি চাইছে, কি কি চাইছে, কি চাইছে ওরা?
এখন কোথায় নিয়ে যেতে বলছে?
যদি 144 থাকে আমি একা যেতে, আমাদের সকল কমরেডরা একা একা যাবে। মানুষের সাথে কথা বলতে তো বাধা নেই, বাধা আছে কি? তাহলে ওনারা যদি বলেন 144, সেই 144-এ যদি ওনারা বলেন 144, আমরা 144-কে মানব।
এখন কি শর্তে আপনাদের এখানে বসতে দিল, উঠতে দিল?
আমরা তো যেতে চাইছি,
যাবো বলে টোটো এসে বসলাম।
আমরা তো যেতে চাইছি। কোথায় যাব সেটা কেন বলবো? এখন কোথায় যাব? যেখানে খুশি যাব। সন্দেশখালি এসছি, মানুষের সাথে কথা বল।